ফর্সা রং বা দাগমুক্ত ত্বক, এই দুই শব্দ যা প্রতি ব্যক্তির জীবনে একটা স্বপ্ন, সেই পূরণের জন্য আজকের আমার এই ভিডিও। যদিও প্রতি ব্যক্তির মধ্যে যে সৌন্দর্য আছে তাই আসল রং, কিন্তু আজকের সমাজ আজও বাহিরের রঙকেই সৌন্দর্য বলে মানে। নমস্কার, আমি ডক্টর লাবণী পুরকাইত। আমার এই ইউটিউব চ্যানেলে আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমি এই তিন homeopathic cream সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথম যে ক্রিম সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব তা হলো SBL এর গ্লোয়িং বিউটি ক্রিম। যদি আপনাদের সূর্যের আলো থেকে সানবার্ন বা সান ট্যান হয়ে থাকে তাহলে এই ক্রিমটি খুবই ভালো কাজ করে। এছাড়াও বিভিন্ন কসমেটিক প্রোডাক্ট মাখার ফলে যদি মুখের মধ্যে কালো ছোপ ছোপ দাগ চলে আসে তাহলে এই ক্রিমটি খুবই ভালো কাজ করে। নেক্সট যে মেডিসিন আপনাদের সঙ্গে আলোচনা করব তা হচ্ছে হ্যাপডিকো কোম্পানির মার্কস গো ক্রিম। এই ক্রিমের প্রথম কাজ হচ্ছে, যদি আপনার ত্বকে প্রচুর পরিমাণে ব্রণ বা পিম্পলস থাকে তাহলে এই ক্রিমটি খুবই ভালো কাজ করে। সেই ব্রণ বা পিম্পলস থেকে যেসব দাগ ত্বকে তৈরি হয় সেই দাগকে দূর করতে এই ক্রিমটি খুবই কার্যকর। আর 3 নম্বর যে ক্রিম সেটা হচ্ছে সৌন্দর্য ক্রিম। এই ক্রিম হোমিওপ্যাথিক জগতে খুবই পরিচিত একটি ক্রিম। এই ক্রিম ব্যবহার করলে আপনাদের ত্বক থেকে ব্রণ, ব্ল্যাকহেডস, যদি আপনাদের ত্বক খুব রাফ থাকে, এছাড়াও সানবার্ন কমাতেও এই ক্রিম খুব ভালো কাজ করে। এই ক্রিমগুলো আপনারা সারাদিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারবেন। যখনই ব্যবহার করবেন মুখটি ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে ব্যবহার করবেন। সকালে যদি ব্যবহার করেন এই ক্রিম, যে কোনো মেডিকেটেড ক্রিম রাত্রে ব্যবহার করা বেশি ভালো, কিন্তু যদি সকালে ব্যবহার করেন তাহলে সানস্ক্রিন মেখে অবশ্যই বাইরে বেরোবেন। আর আমার এই ক্ষুদ্র প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর আপনার বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। নমস্কার।